বলদ জাতের একটা গরু। ওই দেখেন যে ইন্ডিয়াতে যে বলদগুলা দেখা যায় না, বড় বিগ বিগ সাইজের বলদগুলা, ওই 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 কোয়ালিটির গরু, কিন্তু ওইগুলা বলদ হয়েছে আর এটা বা গাবি গরু হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম আনকমন কালেকশন না?
জি জি, দেখেন আপনার উপরকার চুটটা দেখেন একদম সেম বলদের মতো, খালি যদি বানগুলা না থাকতো মানুষ মনে করতো যে বলদ গরু এটা।
আচ্ছা আচ্ছা, এটা টাকা কেন?
একটা বকনা কিনতে লাগে 1.5 লক্ষ টাকা, আর আজকে বাগে বকনার দামে গাবি গরু দিব আজকে।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে ইনশাল্লাহ। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জানুয়ারি 2025 রোজ সোমবার চলে আসছি আমরা সুমন ভাইয়ের খামারে। আর সুমন ভাই মানুষ ছোট হলে পরে অনলাইনে একটা ভালো জনপ্রিয়তা তৈরি হয়ে গেছে, প্রতি সপ্তাহেই রেগুলার প্রোগ্রামগুলো বের হয়। তো সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনাদের তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় দর্শক ভাইদের দোয়ায়, আপনাদের দোয়ায় খুব ভালো চলতেছে।
আচ্ছা, এদিকে একটু কম কম আসা হয়, খালি দেখি অনলাইনে সুমন ভাইয়ের প্রোগ্রাম।
এখন অনলাইনের মধ্যে প্রোগ্রাম বলতে কি, এখন ধরেন ওই বললাম না যে খামার, যেহেতু খামার থাকলে গরু থাকলে কিন্তু ভালো কালেকশন করলে বেচা কেনাটাও ভালোই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রোগ্রাম তো প্রতিনিয়তই বের হচ্ছে।
প্রোগ্রাম প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়ত কালেকশন হচ্ছে, প্রতিনিয়ত সেল হচ্ছে, মানে এখন যেরকম কালেকশন হচ্ছে সেরকমই সেল করতেছে।
আচ্ছা, যারা আপনার প্রোগ্রাম বিগত দিনে দেখছে গত মধ্যে তারা হয়তো চিনবে, যারা নতুনরা তারা চিনবে না, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
জি জি জি, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779।
আচ্ছা আচ্ছা,
ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সবকিছু এটাতে আছে, যে কোনো সময় আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আজকে আসাটাও হয়েছে একদম হঠাৎ করেই, তো কালেকশনে কি কেমন গাভি দেখাইতে পারবো হঠাৎ আসাতে?
জি জি, আজকে কালেকশন আছে সব রকমের টুকটাক, কারণ কি, কারণ একরকম কালেকশন রাখলে তো হবে না, একরকম কালেকশন রাখলে হবে না।
আচ্ছা আচ্ছা, চাহিদা তো এক একজনের এক এক রকম।
আমি চেষ্টা করি যে সর্বোচ্চ সব রকমের কালেকশন রাখার চেষ্টা করি।
আপনার কাছে তো বরাবরই জাত তো বিভিন্ন জাতের গাভি দেখা যায়।
যে হ্যাঁ, আজকেও সব জাতেরই আছে। আপনার ওই যে ইন্ডিয়ান যে বলদ জাতের যে গরুগুলো আছে না, ওই কোয়ালিটির ধরেন একটা গাবি গরু আছে আপনার, রেড ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, বাঘাবাড়ি জার্সি আছে, মানে এক পথে একদম ভ্যারাইটিস কালেকশন, সব রকমের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম পুরাপুরি সাদা হয় আর কি, ভ্যারাইটিস কালেকশন। আচ্ছা, তো নিচের দিকে দুধ কেমন আইডিয়া করা যায় আপনার কালেকশনের মধ্যে?
নিচের দিকে দুধের কালেকশন আজকে আমার কাছে আছে আপনার ধরেন, হ্যাঁ হ্যাঁ, 16, 18 থেকে 20 পর্যন্ত আছে।
দুধের গাভীর চাহিদাটা একটু বেশি দেখি এখন, 18 থেকে 20।
জি জি।
আচ্ছা, এগুলা দুধের গাভীগুলাতে কিভাবে কিনতেছে, কিভাবে বুঝ করতেছে দুধগুলা?
এখন দুধের গাভীটা আমার কথা কি জানেন, দুধের গাভী কিনতে হলে সরজমিনে আসার দরকার।
আচ্ছা আচ্ছা
যেখান থেকে কিনেন, আমার থেকে যে নিতে হবে তার কোনো কথা নাই, যেখান থেকে কিনবেন আপনারা সরজমিনে আসবেন।
আচ্ছা, খামার ভিজিট করে কিনবে।
আইসি যে এখন তো ধরেন পাবনা জেলায় খালি দুধ নিয়ে প্রতারক, এখন মানুষের খালি মুখে মুখে দুধ হয়ে গেছে।
জি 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 জি,
তা আমি মনে করি যে আমি দুধ যা বলেছি বলেছি, এগুলো আমার কথা কান না দিয়ে আপনারা সরজমিনে আসেন, যে আগে মিলাই দেখেন যে আমি যেগুলা বলছি এগুলা ঠিক আছে নাকি, যে দাঁতের কথা বলছি, যে দুধের কথা বলছি, যে গরুটার যেরকম আমি গরুটা ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে ওই গরুটা ওই রকম আছে নাকি।
আচ্ছা আচ্ছা, এসে মিলায় নিয়ে যান। আচ্ছা, জি জি জি, অনেক কিছুই দেখার থাকে ভিডিওর বাইরে, অনেক কিছুই দেখার থাকে।
হ্যাঁ, অনেকে, কারণ একটা 2 মিনিটের ভিডিওতে কিন্তু সবকিছু বোঝা যায় না।
জি জি জি
আর আরেকটা জিনিস, আমি কিন্তু ছোট মানুষ, আমি চাই না যে দর্শক ভাইদের সাথে খারাপ আচরণ করতে, খারাপ কিছু করতে।
না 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 ভাই, প্রতিনিয়ত এইভাবে অনলাইনে
আর দর্শক ভাইরা আমাকে এতটুকু পরিমাণে ভালোবাসা দিয়েছে, তার জন্য কিন্তু হয়তো কি আপনারা জানেন যে আমি হয়তো কি আল্লাহর রহমতে অনেক অল্পতেই যে এরকম হবে কখনো ভাবি নাই।
অল্পতেই অনেকটুকু চলে আসছেন।
দর্শক ভাইরা খুব ভালোবাসা দিয়েছে আমাকে, এই জন্য আজকে
আচ্ছা, তো ভাই আমি একটা প্রশ্ন করি, প্রতিনিয়ত কালেকশন হচ্ছে, প্রতিনিয়ত অনলাইনে আপলোড হচ্ছে, গাভীর কালেকশন তো বরাবরই রমরমা, সঠিক বাজারটা কিন্তু জানা সম্ভব আপনাদের কাছে, কেমন যাচ্ছে বাজার?
জি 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 ভাই, জি জি। সঠিক বাজারটা ধরেন আমার কথা কি জানেন, ওই ভালো জিনিস কিন্তু টাকা একটু বেশি লাগে কিন্তু যেখান থেকে কিনেন।
জি না না, এটা সব ক্ষেত্রেই ভাই। জি জি জি।
ওই ভালো জিনিস কিনতে হলে আমার কথা কি জানেন, যদি একটা ভালো জিনিস পান না, তাহলে কিন্তু আমার কথা কি আপনি টাকায় 10,000 টাকায় ঠইকেন, কিন্তু জিনিসে ঠইকেন না।
আচ্ছা, জিনিস সঠিক হবে। জি জি জি।
ওই যে খালি তো এখন খালি এখন তো মানুষ কি বলবে, এখন তো কিছু বলার না, এখন বললে ভাই অনেক দূর চলে যায় কথা, তারপর আমি বলতে যাচ্ছি না এগুলো কথা।
আচ্ছা আচ্ছা, তা বলতে হবে না ভাই, আমরা কালেকশন দেখাইতে আসি প্রতিনিয়ত।
হ্যাঁ হ্যাঁ, তে কালেকশন দেখাইতে থাকেন, আমার নিজের জিনিস আছে, কারণ নিজে আছে জিনিস দেখান, যদি দর্শক ভাইদের ভালো লাগে তাহলে নিবে, আর না যদি না নেয় তাহলে আমার খামার আছে, দুধ বেচবো, খাবো, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, আর জোর করে তো গাভী বিক্রি সম্ভব না। আচ্ছা, তো ভাই কথার শুরুতে আমরা না বাড়াই, সরাসরি কালেকশন যেভাবে দেখাই প্রতিনিয়ত কালেকশনটা দেখি আগে, চলেন যাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সর্বপ্রথমে আমরা একদম লাল সাদার চমক দিয়ে আজকে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম লাল সাদার হিষ্টপুষ্ট ডাবল বডির একটা গাভী।
জি জি,
আচ্ছা, আপনার গলার উপর দিয়ে মাথা ছুঁই ছুঁই বডি।
হ্যাঁ এটা দেখেন অনেক ডবল বডির একটা গরু আপনার, এটা রেড ফ্রিজিয়ান একটা জাত।
আচ্ছা, জাত কি এটার? জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান না?
জি জি, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, শরীরে কোনো ঘাটতি নাই একদম।
না শরীরে আলহামদুলিল্লাহ কোনো ঘাটতি নাই, আল্লাহর রহমতে খুব হুষ্টপুষ্ট একটা গাভী হয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনার কালারটাও দেখেন প্রিন্ট করা কত সুন্দর, মনে হচ্ছে কি কম্পিউটার ছাপানো হয়েছে শরীরের মধ্যে, ছবির মতো, খুব সুন্দর কালেকশন, মানে সুন্দর হাইপার গরুটাও খুব পার্সেন্টের গরু।
আচ্ছা, একদম ছবির মতো করে না? মাশাআল্লাহ।
আপনার মাথাটা দেখেন, কানটা দেখেন, আপনার চোখ দুইটা দেখেন, এটা দুইটা দাঁত কেবল।
দাঁত বয়স কেমন চলে ভাই? প্রথম রাউন্ডের গাভী।
জি, প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা, সিংহ তো ভাই একদম ছোট সিং দেখা যায়।
আপনার এগুলার ম্যানা সিং, এটা
আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা হয়েছে। জি জি, ভবিষ্যৎ গাভী মানে দেখে মানে হাজারে এক পিস এরকম বাচ্চা হয়, খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, নাভি এখনো ঝুলতেছে দেখা যায়।
জি জি, এখনো দেখেন ওই যে নাভিটা ঝুলতেছে এখনো।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স আপনার আজকে রাত গেলে 6 দিন হবে আজকে।
6 দিন হবে, তাহলে তো দুধ মোটামুটি দেখা যায়।
জি জি, দুধ মোটামুটি চলে আসছে।
কেমন টানতেছেন এখন 6 দিনে?
এটার আপনার 18 লিটারের গ্যারান্টি থাকবে।
টানতেছেন কেমন? এখন আসলে কয় লিটার দেখতে পারবে?
ধরেন এখন যদি আসে, ধরেন রাত গেলেই তো আপনার 5 দিন 6 দিন হয়ে যাবে, 18 লিটারেরই থাকে, 18 লিটার আমি দুধ বুঝাই দিব।
আচ্ছা, এখন আসলে রানিং 18 লিটার দেখতে পারবে।
জি জি, ধরেন আজকে প্রোগ্রাম দেখলে তো আর আজকেই মানুষ আসবে না, ধরেন আজকে হয়তো একদিন লেট করবে, তাহলে ধরেন পুরোপুরি বয়সটা হয়ে যাবে 7 দিন, 5 6 7 দিন হয়ে যাবে, তাহলে ধরেন আমি 18 লিটার বোঝাই দিতে পারবো।
একদিন তো সময় নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারাই আসবে সরজমিনে আসলে 18 লিটার দুধ দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, যাচাই বাছাই করবে।
আর এছাড়াও তো ভিডিও কলের অপশনও যাচাই করতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে আমার কথা কি সে যেইভাবে চাবে, আমার কথা মতো নিতে হবে না, দর্শক ভাইদের যেভাবে তাদের সুবিধা হবে সেইভাবে নিতে পারবে।
আচ্ছা, একদম।
তারা যদি মনে করে যদি ভিডিও কলে দেখবে তাও দেখে নিতে পারবে। আমার কথা কি ভিডিও কলে সব কিছু দেখাই দিতে পারবো, যে আমি দাঁতের কথা বলতেছি, দুধের কথা বলতেছি, আপনার সব ভিডিও কলে দেখাই দিতে পারবো।
আচ্ছা, সকল খুঁটিনাটি ইনশাল্লাহ দেখে দেখে নিয়ে নিবে।
জি জি, আর তাছাড়া আমার বাসাতে আসবে, 2 দিন থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থাকবে, খাবে, দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে নিয়ে যাবে।
আচ্ছা, তো প্রথম গাভীটার প্রতিবেদনের প্রথম গাভীর দাম নির্ধারণ করছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম আমি 2,10,000 টাকা।
2,10,000, দুধের গ্যারান্টি 18।
জি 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 জি,
একটু কথা বা সম্মানে কি হবে এখানে?
হালকা সম্মানী করতে পারবেন।
আচ্ছা
তা হামরি কিছু না, আপনি একটা জিনিস বিবেক বিবেচনা করেন যে গাভীটা দেখেন কত করে, গাভীটা কত বড় একটা গরু, 18 লিটার দুধ আছে, সাথে বাচ্চা আছে, আপনার সব দিক দিয়ে দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবে যে আমি দামটা কি বেশি চাই, কতটুক কতটুক চাইলাম।
আচ্ছা, করে ইনশাল্লাহ দরদাম করে নিয়ে যাবে, যতটুকু বাড়তি মনে হয় আলোচনা করে নেবে।
আর হ্যাঁ হ্যাঁ, যতটুক বাড়তি মনে হবে তো ওইটুক বাদ দিয়ে দরকার আমাকে দাম বলবে, যদি আমার সাধ্য মতো হয় হয়তো তাকে দিয়ে দিব আমি।
চলেন 2 নাম্বারটা দেখে।
আচ্ছা ঠিক আছে।
2 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি একদম ডাবল বডি ছুঁই ছুঁই বডির গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম প্রপার বিস্কুট কালার,
জি জি, একদম প্রপার বিস্কুট কালার মডেল। এটা হচ্ছে আপনার 100 জার্সি এটা। জি জি, 100 জার্সি।
100 জার্সি, কোনো জাতের সাথে ক্রস নাই, বাঘাবাড়ি।
না, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, এটা কোনো জাতের সাথে কস নাই। দেখেন আপনার একদম 100 জার্সি।
আচ্ছা আচ্ছা, এক
100 জার্সির বৈশিষ্ট্যগুলো দেখেন আপনার, ওই দেখেন পিঠ থেকে দেখবেন একদম মানে একদম স্ট্রেট।
স্টেট আর মাথার দিকে তাকাইলেই বোঝা যায়।
মাথাটা দেখবেন মানে শরীর বডির থেকে একটু মাথাটা ছোট হয়।
দাঁত বয়স কেমন চলে এটা?
এটা 4 দাঁত এটার।
4 দাঁত।
জি, 4 দাঁত।
এখন কি অবস্থা আছে?
এটা বাচ্চা আছে সাথে।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন,
জি জি, সঙ্গে বকনা বাচ্চা আপনার। দেখেন 100 জার্সি বকনা বাচ্চা হয়েছে।
100 জার্সি বকনা বাচ্চা না, একদম ভবিষ্যৎ গাভী।
জি জি, বকনা বাচ্চা হয়েছে।
ভাই বাচ্চাটা বয়স কেমন চলে?
জি, ভোগ ভোগ। বাচ্চাটার বয়স আজকে 13-14 দিন, আজকে রাত গেলে 14 দিন হবে।
13-14 দিন। তাহলে তো এটা দুধ চলে আসছে বলা যায়।
হ্যাঁ, দুধ পুরোপুরি চলে আসছে।
এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার।
এখন টানতেছেন কেমন?
জি, 20 লিটারের গ্যারান্টি থাকবে।
রানিং আসলে 20 লিটার দেখতে পারবে না?
জি জি, রানিং আসলে যখন তখন আসবে 20 লিটার দুধ বুঝাই দিব তাকে।
আচ্ছা, একদম শরীর স্বাস্থ্য উলান মুলান মিলায়
শরীর সুস্থ পারলে আপনি চারটা বান দেখেন, চারটা বান দেখেন কত সুন্দর, চার জায়গায় একবারে সপরি কলার মতো, একবারে টান দিলে এক পোয়া করে দুধ বাড়াবে।
ভাই, জাতের জিনিসের দিকে তাকাইলেই মানে চোখ কথা বলে।
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা জিনিস মনে রাখবেন, একটু ভালো জিনিস কিন্তু টাকা তো একটু বেশি লাগে কিনতে।
আচ্ছা, সব কিছুতেই ভাই এরকম।
হ্যাঁ, সব কিছুতে যে কোনো জিনিস ভালো জিনিস কিনবেন, ওই একটা জিনিস খেয়াল করে দেখবেন যে একটা জামা কাপড়ের দোকানে গেলে ওই সেম একটা শার্ট কিনতে লাগে দেখেন 300 টাকা, আবার আর সেম ওই কালারের আবার আরেকটা শার্ট কিনতে লাগে কিন্তু 1200 টাকা।
জি জি, জিনিস বুঝে দাম।
তাহলে কিসের জন্য লাগে? ওই ওই কাপড় যাতে মানে কাপড়ের উপরে কিন্তু লাগে। এইগুলা হচ্ছে এরকম। এগুলা গাবি তো এখন ভাই দিচ্ছে মানুষ, ওই যে করলাম না 20 লিটার দুধ দিচ্ছে আপনার 1,60,000 70,000 টাকায় দিচ্ছে। ওই যে এই জন্যই মানুষ তো সস্তা খোঁজে না, ওই সস্তা খুঁজেই দেখে, সস্তা খুঁজলে পারে এরকম হবে।
আচ্ছা আচ্ছা
ওই বাসায় যায় সারে হবি, ওই যখন 1,60,000-এ যখন 20 লিটার দিবি তখন ওই বাসায় যায় পাবি কয় লিটার জানেন?
আচ্ছা, সঠিকভাবে দুধটাও মিলে না।
3 লিটার। এই জন্য ওই যে কম খুঁজতে গেছে, সস্তা খুঁজতে গেছে, পরে দাপড়া দাপড়ি করতে হবে।
আচ্ছা, পরে দাফাদাফি করতে হবে।
আর আমার কথা কি, ভালো জিনিস কিনতে হলে টাকা 10 টাকা, আপনারা দর্শক ভাইরা টাকায় ঠকবেন, জিনিসে ঠকেন না।
আর দুধের একদম সঠিক শতভাগ গ্যারান্টি, সঠিকভাবে মিলাই নিতে পারবে।
হ্যাঁ, 100% গ্যারান্টি। যদি দুধ দিয়ে আমার কথা কাজে যদি দুধে না মিলে তাহলে আপনারা আমার বাসায় আসবে, যদি তো বায়না করবে, বায়না করলে পারে তার যে টাকা বায়না করবে তার ডবল টাকা তাকে আমি রিটার্ন করে দিব তাকে।
আচ্ছা, ইনশাল্লাহ গাভী বাচ্চা মিলাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছিলাম আমি 2,30,000 টাকা।
2,30,000, এটাই ফাইনাল।
জি জি জি, এটাই ফাইনাল।
আচ্ছা মাশাআল্লাহ, একটু কি সম্মানী হবে এরপর?
হালকা সম্মানই করতে পারবো।
চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? এটার বডি তো অন্যরকম বডি।
এটা বডি অন্যরকম বলতে কি, এটা একটা বলদ জাতের একটা গরু। ওই দেখেন যে ইন্ডিয়াতে যে বলদগুলা দেখা যায় না, বড় বিগ বিগ সাইজের বলদগুলা, ওই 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 কোয়ালিটির গরু, কিন্তু ওইগুলা বলদ হয়েছে আর এটা বা গাবি গরু হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম আনকমন কালেকশন না?
জি জি, দেখেন আপনার উপরকার চুটটা দেখেন একদম সেম বলদের মতো, খালি যদি বানগুলা না থাকতো মানুষ মনে করতো যে বলদ গরু এটা।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কেমন চলে?
এটার আপনার 4 দাঁত এটার।
4 দাঁত না? আচ্ছা, এইগুলা দর্শক ভাইরা কি কি কাজে লাগাইতে পারবে এখন?
জি জি, 4 দাঁত। এগুলা কাজে লাগাইতে পারে বলতে এগুলো যে দুধেও খারাপ হয় না, এটা দুধও অনেক দুধ আছে যদি।
সঙ্গের বাচ্চাটা কি সান্না বকন?
জি জি, আপনার বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা। জাত কি পাইছে বাচ্চার?
জি জি, বকনা বাচ্চা। এটা বাচ্চাটা হয়েছে আপনার জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বাচ্চা। বয়স কেমন চলে এটার?
জি জি, বাচ্চাটার বয়স আজকে 7 দিন আজকে।
7 দিন। আচ্ছা, এটারও দুধ বলতেছেন ভালোই আছে না?
জি জি, 7 দিন। এটারও দুধ ভালো আছে বলতে কি, এটা 18 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটারের গ্যারান্টি হবে মাশাআল্লাহ, এই বলদ গাভীর থেকে।
জি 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 জি, বলদ গাবি বললাম না, এটা তো খালি আমার মুখের কথা বিশ্বাস করলে হবে না, সরজমিনের দর্শক ভাইরা আসবে, আইসি দেখে শুনে যাচাই বাছাই করে। এই যে আমি যে 18 লিটারের কথা বললাম, আমার তো দুধ তার মুখ দিয়ে বের হবে না, আমার ওই গাভীর উলান দেখে বের হবে।
আচ্ছা, জিনিস দিয়ে বের হবে ভাই।
আর দেখেন জায়গা বাসাটা দেখেন আপনি, দর্শক ভাইরা উলান পালানটা দেখাই দেন।
সকালের একটা না কেমন আসে এখন?
সকালে এক টানে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 12 লিটার তাকে বুঝাই দেবো আমি সকালবেলা।
একদম সলিড গ্যারান্টি হবে 12।
জি জি, সকালবেলা 12 লিটার দুধ পাবে।
আচ্ছা মাশাআল্লাহ, 18 লিটারের।
আপনি দেখান দর্শক ভাইরা কি একটা কালেকশন, এই কালেকশনটা করতে হলে ভাই প্রতিযোগিতা করে কালেকশনটা করা লাগেছে আমার।
আচ্ছা আচ্ছা, এগুলা মিলে না ভাই সচরাচর।
এইগুলো আপনি দর্শক ভাইরা আরো ঈশ্বরদী পাবনা জেলার আরো অনেক খামার আছে, কিন্তু 200 খামার আছে, সর্বনিম্ন 200 খামার আছে, সবার খামার দেখবে, দেখি যে হ্যাঁ ওই যে আমি তো বলছি ভাই, আমার কথা কি যে অন্য মানুষ যেসব কালেকশন করে আমি ওইসব কালেকশন করি না।
আচ্ছা, আর সুমন ভাই হচ্ছে চোতের বিপরীতে হাঁটা মানুষ।
আমার কথা কি, মানুষ যেটা দেখাবে আমি তার বিপরীতটা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, অবশ্যই অন্য রকমের কালেকশন থাকে।
জি জি,
তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এইটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা।
কিছু কিছু হিন্দু বাড়িতে এরকম গাভী দেখা যায় মাঝে মধ্যে মিলে।
হ্যাঁ হ্যাঁ, হিন্দু বাড়িতে এগুলা গাবিগুলা দেখা যায়। এখন তো এগুলা তো ধরেন আমরা তো আর গ্রামগঞ্জ থেকে সংগ্রহ, আমরা এগুলা বর্ডার থেকে আসছে, আমাদের ডাইরেক্ট বর্ডার থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, বর্ডার এলাকার।
আবার হয়তো অনেকে বলতে পারে যে বর্ডার থেকে বর্ডারে আমি ইন্ডিয়া থেকে গরু আসছে, ইন্ডিয়াকে আমি গেছি নাকি?
আচ্ছা
ইন্ডিয়া আমার ক্ষমতা নাই যাওয়ার, ইন্ডিয়া থেকে গরু বের করা আমার ক্ষমতা নাই।
আচ্ছা,
কারণ কি জানেন, আমি বের করতে পারবো না, মিথ্যা কথা বলিলে। যারা বলে যে জি জি, যারা বলে যে ইন্ডিয়া থেকে আমি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, তারা মনে করবেন বাটপার।
ওই আশেপাশের থেকে যা সংগ্রহ হয় সেগুলো আর কি।
আমার এগুলা ইন্ডিয়া থেকে বের হয়েছে, কিন্তু আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসি নাই।
আচ্ছা আচ্ছা, ওই সাইড থেকে সংগ্রহ।
মানে বর্ডার ক্রস হয়েছে, বর্ডার ক্রস হওয়ার পরে ওই আমাদের ওখানে লোক আছে, বর্ডার ক্রস হওয়ার সাথে সাথে আমাদের বলে যে ভাই যে গরুটা আসছে আপনারা আসেন, তারপর আমরা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে আসি ওখান থেকে।
তো 195 এর পরে কি একটু সম্মানে আলোচনা কথা বলার জায়গা হবে না?
হ্যাঁ, সম্মানই করতে পারবো, জি, কথা বলার জায়গা হবে।
দুধের গ্যারান্টি কিন্তু 18 একদম।
হ্যাঁ, 18 লিটার গ্যারান্টি থাকবে।
তো সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
আচ্ছা ঠিক আছে, চলে।
4 নাম্বার সিরিয়াল একদম চকলেট কালারের একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম ভরপুর মাঝারি বডি বলা যায়।
জি জি,
আচ্ছা, একদম আগাগোড়ায় সমান। এটার জাত কি ভাই?
এটা ইন্ডীয়ান জার্সি ভাই। জি জি, ইন্ডীয়ান জার্সি।
ইন্ডীয়ান জার্সি। আচ্ছা, কালেকশন তো বর্ডার এলাকার থেকেই হয় বলে দিলেন।
এখন আমি তো বাংলাদেশ থেকে কালেকশন করি যেগুলা, বা আপনার এলাকা থেকে কালেকশন করি বলতে কিরকম জানেন, ওই আমার চেনা শোনা যে বাড়িগুলাতে, মানে গ্রামগঞ্জে থেকে যে দু একটা কালেকশন করি, আর তাছাড়া সব গরুগুলো আমার বর্ডার থেকে আসে আমাদের ওখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাঁত বয়স কেমন চলে?
এটা এখনো দাঁত হয় নাই ভাই।
অদাঁতের গাভী, অদাঁতে কি বাচ্চা দিবে?
না, এটা দাঁত হয় না এখনো, অদাঁত এটা। এটা বাচ্চা দিবে, ফার্স্ট টাইম বাচ্চা দিবে এবার।
সময় কেমন আছে এটা?
এটার আপনার 7 মাস চলতেছে এটা।
তাহলে তো গাড়িতে অনায়াসে পরিবহনে,
হ্যাঁ, সমস্যা নাই, এটা আপনার এখনো মাস দুয়েক সময় আছে এখনো।
আচ্ছা অনায়াসে নিয়ে যেতে পারবে। তো প্রথম ল্যাকটেশনে কেমন আশা করা যায় এগুলোর থেকে?
হ্যাঁ, অনায়াসে নিয়ে যাবে। এখন প্রথমে আমি এগুলা বলতে চাচ্ছি না ভাই, বলাটা খারাপ দেখায়। তারপর আপনি দর্শকদের দেখেন বা উলান পালানটা দেখান আপনি, অনেক অনেক দুধের গরু হবে এটা।
আচ্ছা,
এখনই দেখেন কতটুকু নামিছে, দর্শক ভাইরা দেখাই দেন।
আর প্রথম বিয়ানের গাভীর ভাই ওরকম তলা থাকে না, ফুলে ফুলে বের করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ও ফুলে ফুলে বের করে।
আচ্ছা, সময়ের সাথে সাথে উলান পালান অনেক আসবে।
আপনি দেখবেন ও বাচ্চা দেওয়ার 4 দিন, 2 দিন 3 দিন আগে আপনার উলান পালান ছাড়ে দিবি, দেখবেন আপনি উলানলে হাঁটতেই পারবে না গরু।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার এখন বেশি দাম চাই ভাই লাভ না, এটার দাম চাচ্ছিলাম 1,65,000 টাকা।
1,65,000 একদম প্রথম রাউন্ডে।
জি জি, 1 লক্ষ
এখন তো বকনা কিনতে গেলেই জাতমান ধরে লাখ উপরে টাকা কেন?
এখন একটা বকনা কিনতে লাগে 1.5 লক্ষ টাকা, আর আজকে বাঘে বকনার দামে গাভী গরু দিব আজকে।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে ইনশাল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই, ইনশাল্লাহ এটাও সাইড করে দেন।
জি জি আচ্ছা ঠিক আছে চলেন।
চলুন পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম লাল সাদার চমক। আচ্ছা প্রথমেও লাল সাদা দেখাইছি, লাস্টেও লাল সাদা।
জি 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 এটা এখন রেড ফ্রিজিয়ান আর আপনার জার্সির ক্রস।
মাশাআল্লাহ, জাত কি এটার ভাই? আচ্ছা দুইটা জাতের ক্রস না?
জি জি, রেড ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান জার্সি দুইটাই আছে এটার মধ্যে।
আচ্ছা বডি তো এটারও বেশ সুন্দর বডি।
হ্যাঁ, বডিরও ডবল বডির গরু এটা।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দুই দাঁত এটারও।
2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি জি দুই দাঁত। হ্যাঁ, প্রথম রাউন্ডের গাভী এটা বাচ্চা দিবে।
আচ্ছা মাথাটা তো ভাই একদম মানে নজর।
আপনি মাথাটা দেখেন, কান দুইটা দেখেন কত সুন্দর ছোট ছোট, চোখ দুইটা দেখেন, মাথাটা কত সুন্দর ছোট, নাভি নাই, কম্বল নাই, কিচ্ছু নাই। আপনি দেখেন শিং দুইটা দেখেন, আপনার কপালের উপরে যে ছাপটা আছে দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর গাভী ভাই চোখে না লাগলে নিজের মনের কাছেও আত্মতৃপ্তি লাগে না।
মানে মানে এখন নিজে এখন দেখেন ওই যে বললাম না, দেখেন আপনি গাভীটা বান চারটা দেখেন, আল্লাহর রহমতে চারটা বান দেখেন চার জায়গায় কত সুন্দর ভাবে একদম।
সময় কেমন আছে ভাই?
এটার সময় এখনো ধরেন আপনার 1 মাসের মতো সময় আছে।
আইডিয়া কি দিবেন? আগেরটাই তো দিলেন না।
আইডিয়া এখন গাব গরু তো আইডিয়া দেওয়া ঠিক না, তারপরেও আশা করা যায় আপনার দুধ পাবেন, আপনার ধরেন যে আশা করা যায় 16-17 পাবেন।
16-17 প্রথম ল্যাকটেশনে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আবার বেশিও পাওয়া যেতে পারে। এখন এভাবে তো বলা ঠিক না, কারণ দর্শক ভাইরা নিজের আইডিয়া মতো নিতে হবে।
আচ্ছা আর প্রথম বেনার গাভীগুলার সকল কিছুই উপরওয়ালার হাতে, তা আপনি দেখানো নাই জানানো না একদম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু প্রথম বিয়ানের গরুগুলা থেকে এতটুকু সিওরিটি থাকতে পারেন যে দর্শক ভাইরা প্রথম বিয়ানের গরুতে বাট জরায়ুতে সমস্যা হয় না।
আচ্ছা এটা তো সম্পূর্ণ উপরওয়ালার হাতে।
হ্যাঁ, তারপরেও অপরালার উপরে ভরসা রাখতে হবে সবকিছু।
আচ্ছা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এইটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা।
1,85,000।
জি জি, 1,85,000 টাকা।
আচ্ছা তো গাভী দেখাইতে দেখাইতে মোটামুটি এ কয়টাই তো দেখাই দিলাম, আর কি গাভী দেখাবেন আজকে?
আজকে গাভী আজকে এগুলাই দেখাবো। গাভী ছিল অনেক গরু, অনেক গরুই আছে, কিন্তু ওইগুলো এখনো রেডি হয় না, ওইগুলো এখন দেখাবো না।
আচ্ছা পর্যায়ক্রমে হয়তো অনলাইনে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গাভী রেডি না হলে কিন্তু ভাই চোখে ওইভাবে লাগতে চায় না। আচ্ছা তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে দিয়ে দেবো, নিজে মুখে আর একবার বলে দেন নাম্বার,
জি জি জি, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
ফোন নাম্বারটা বলে দেন,
আর আমার ফোন নাম্বারটি হচ্ছে 01302280779।
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ফোন দিলে।
ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। 24 ঘন্টা আমার এই নাম্বারটি খোলা থাকে। যে কোনো সময় যদি দর্শকরা চায় যে আমার সাথে যোগাযোগ করবে, গাভী নেবে, তাহলে নিতে পারবে। আর কিংবা দাশুড়িয়া ট্রাফিক মোড়ে কিংবা ঈশ্বরদী যদি কোনো দর্শক ভাইরা আসে, আসার পরে আমাকে ফোন দিলে আমি ওখান থেকে আমার বাসাতে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা কেউ যদি বলে যে ভাই আমার বাজেট এরকম 1,20,000-30 কিংবা আমার বাজেট 1,80,000-90, আমাকে একটা গাভী এই বাজেটে মিলাই দেন, এভাবে মিলাই দেওয়া যাবে?
জি জি হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই। সে যেরকম, কারণ আমি গাভী গরুর মধ্যেই আছি, যদি গাভী গরুই তাদেরকে না দিতে পারি তাহলে গাভী কিরকম গাভীর মধ্যে থাকলাম।
আচ্ছা আচ্ছা, এক কথায় যার যেমন চাহিদা ইনশাল্লাহ সুমন ভাই ওই বাজেটে মিলাই দিতে পারবে।
হ্যাঁ, আমার সাধ্য মতো তারা বলবে যে ভাই আমাকে এই কোয়ালিটির গরু দেন, আমার সাধ্য মতো আমি চেষ্টা করব যে দেওয়ার মতো, সারা যে কোয়ালিটি চাবে সে কোয়ালিটি দেওয়ার মতো চেষ্টা করব।
আচ্ছা এখন তো অনলাইনে ঢুকলেই অনেক রকমের জিনিস চোখে পড়ে ভাই, সব মিলায় সতর্কমূলক কোনো পোস্ট, কিভাবে আসলে গাভীগুলা কিনা উচিত?
এখন দর্শক ভাইরা কি বলবো, এখন আমি মনে করি যে দর্শক ভাইরা এখন কিরকম হয়েছে জানেন, যে পাবনা জেলায় এমন একটা পর্যায়ে চলে আইছে, পাবনা জেলার নাম শুনলে মানুষ ভয় করে এখন।
জি, অনেকেই ভয় পায়, বায়না টায়না করতেও ভয় পায়, অনেক জায়গায় শুনি।
পাবনা জেলার মানুষেরা পাবনার নাম শুনলেই ভয় পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তে আমি মনে করি কি যে পাবনার নাম শুনলে ভয় পায় কারা জানেন?
কারা?
ওই যে ধরেন ওই পাবনায় যেরকম ভালো মন্দ সব দেশেই আছে, খালি যে আমার জেলায় যে খারাপ আছে তা না, আমার জেলায় যে ভালো আছে সেটাও না, ভালো মন্দ সব জেলায় আছে, সব জায়গাতেই আছে।
জি জি জি, সব জায়গায় ভালো মন্দ থাকবে। জি জি,
তো দর্শক ভাইদের বলি যে আপনারা একটু খামার দেখে গরু কেনার চেষ্টা করবেন।
আচ্ছা, চোখ কান খোলা রেখে খামারি, ভালো খামারি, রেগুলার কারা অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ। আর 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 ঠকে কারা জানেন?
জি,
ওই যে বলে যে ভাই আমি ৫,০০০ টাকা দিচ্ছি গরুটা বাসায় পৌঁছায় দেন, এরাই ঠকবে।
এরাই ঠকে।
কারণ কি জানেন, যে ওই ৫,০০০ টাকায় কেউ গরু নিয়ে যাবে না, কেউ গরু নিয়ে যাবে না।
আচ্ছা, কেন ভাই? আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি পুরোপুরি টাকাটা পেমেন্ট করে দেন, যে গরু ধরেন আপনি ২ লক্ষ টাকাতে একটা গরু কিনছেন, হয়তো কি সর্বোচ্চ হয়তো কি ৫-১০ হাজার টাকা হয়তো বাকি রাখতে পারে, যে ভাই ৫-১০ হাজার টাকা আপনার বাসায় গিয়ে দিয়েন আপনি, কিন্তু এর বেশি কেউ দিবে না।
আচ্ছা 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 ভাই, এরকম কোথাও সম্ভব না।
এটা আপনি ওই পুরাপুরি টাকা পেমেন্ট করে দিবেন অ্যাকাউন্টের মাধ্যমে, আপনার টাকাও হারাবে না, গরুও হবে না, আপনি 100% গরু পাবেন যেখান থেকেই নেন।
আচ্ছা, আর আদারওয়াইজ সব থেকে বেটার অপশন হচ্ছে সরাসরি চলে আসা।
আর সরজমিনে আসাটা এটা তো তাহলে তো এটা তো আরো ভালো হয়।
আচ্ছা
সরজমিনে আসবে, আসার পরে আপনি গরু আমার বাসাতে আসবে, এসে থাকবে, দুধ দেখবে, সবকিছু দেখবে, যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে ধরেন ওই আমি গরু লোড দিয়ে দিব, লোড দিয়ে দরকার হয় ব্যাংকের সামনে লেজা গাড়ি ঠেকাবো আমি।
আচ্ছা আচ্ছা
গাড়ি ঠেকানোর পরে ওনারা ব্যাংকের থেকে আমাকে টাকা উঠাই দেবে, আমি বাসায় চলে আসবো, ওখান থেকে ওদের বিদায় করে দিব।
আচ্ছা, এটা এইভাবে সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করে যাবেন ইনশাল্লাহ।
আর গরু যেখান থেকে অনলাইনের মাধ্যমে কিনতে হলে পুরো টাকা পেমেন্ট করবেন, এতটুকু আমি সিওরিটি দিতে পারবো যে পাবনা জেলার এরা হ্যাঁ গাবি মানে এরকম পাবনা জেলা এখন পর্যন্ত কোনো রেকর্ড না, হয়তো রেকর্ড আছে কি জানেন, ওই ৫,০০০ দিছি দিয়ে নেই, ১০,০০০ দিছি দেয় না, এরকম।
এরকম কোনো রেকর্ড নাই যে ভাই পুরা টাকা গাভীর দিছে গাভী পাই নাই, এরকম কোনো রিপোর্ট। জি জি জি,
এজন্যই বলি আপনারা যেখান থেকে গরু কেনেন পুরা টাকা পেমেন্ট করবেন, পুরোপুরি টাকা পেমেন্ট করবেন, গরু 100% 100%-এর 100% আপনারা গরু পাবেন।
আচ্ছা তো সুমন, আচ্ছা সুমন ভাই, আজকে আর কথা না বাড়াই, অনেক প্রতিবেদন অনেক লম্বা হয়ে গেছে, আবার নতুন কালেকশন আসলে তখন কথা হবে।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো গত সপ্তাহে নতুন কালেকশন আসলে দেখাবো আবার।
আচ্ছা, তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।